আপনি কি ওমরা যেতে চান? আজকে লাইভটা দেখেন, আপনাদের ওমরা যাওয়া সম্পূর্ণ ফ্রি। ওমরা করতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। আজকে লাইভ দেখে আপনি খালি বুঝে নেবেন আপনি কিভাবে ওমরা যাবেন। সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে আমাদের লাইভে যুক্ত আছেন। যারা প্রবাসে আছেন প্রবাস থেকেও আপনারা দেখবেন, শেয়ার করে দিবেন বেশি বেশি। কারণ কি, আপনি হয়তো নিজে ওমরা যাবেন, আবার আরেকজনকেও ওমরা যাওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন শেয়ারের মাধ্যমে। শেয়ার যত বেশি করবেন এই পবিত্র সওয়াবের কাজটা কিন্তু আপনারা অর্জন করতে পারবেন। সবাইকে বলবো লাইভটা বেশি করে শেয়ার করবেন। এই মুহূর্তে আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু অনেক বড় একটা জায়গা। উত্তরার উত্তরখান নাকি, উত্তরার উত্তরখান আটিপাড়া বাজার সংলগ্ন চমৎকার একটা লোকেশন, মেইন রাস্তার সাথে একটা প্রজেক্টে দাঁড়িয়ে আছি, যেখানে শেয়ার কিনতে পারবেন, জমির শেয়ার একদম স্বল্প মূল্যে আপনি জমির শেয়ার কিনবেন, আর জমির শেয়ার কিনলেই আপনি পেয়ে যাবেন ওমরা যাওয়ার জন্য সব ধরনের খরচ।
আটিপাড়া টপ জিন্স।
অসাধারণ। আমাদের সঙ্গে দেলোয়ার ভাই আছেন। দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ। ভাই আমার শুনে এত ভালো লাগছে যে আপনি এই প্রজেক্টে একজন শেয়ার হোল্ডার, সে শেয়ার কিনবেন নিজের টাকা দিয়ে।
জি।
হয়তোবা একজন শেয়ার হোল্ডার হয়তোবা অনেক জায়গায় সে ইনভেস্ট করে, কিন্তু ওমরা যাওয়ার চিন্তা থাকলেও হয়তো যেতে পারে না, নানান ধরনের ক্রাইসিস থাকে। আপনি এখানে সে ইনভেস্ট করবে, সে জমির শেয়ার কিনবে, আবার আপনি তাকে ওমরাও পাঠাতে পারবেন, ওমরাও পাঠা পাঠাবেন ওমরা করার জন্য।
জি জি জি।
এই সওয়াবের কাজটা আসলে আপনি করে দিচ্ছেন, সুযোগ করে দিচ্ছেন, আমার অসাধারণ লাগছে, অসাধারণ ভালো লাগছে আপনার প্রতি। এই এই চিন্তাটা আপনার মাথায় কিভাবে আসলো ভাই?
আসলে আমরা তো রিয়েল এস্টেট বিজনেস করি, অ্যাভেলেবেল প্রজেক্ট আমাদের আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমি চাচ্ছি আমি উমরা করতে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যেহেতু উমরা করতে যাব, যার জন্য আমাদের প্রজেক্টে যারা শেয়ার ক্রয় করবে তাদেরকে আমি সাথে করে নিয়ে আমি উমরা করতে চাচ্ছি, এই আমার একটা নিয়ত, যার জন্য আমি এই প্রজেক্টের জন্য উমরার প্যাকেজটা আমি সবার জন্য দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই আমারও খুব ভালো লাগছে। মনে হচ্ছে কি জানেন, আমিও একটা শেয়ার নিয়ে নিই, কারণ হচ্ছে আমিও ওমরা যাওয়ার জন্য অনেক দিন ধরে চিন্তা করতেছি, কিন্তু সময় সুযোগই হচ্ছে না, টাকা পয়সাও ম্যানেজ করতে পারতেছি না। আবার মনে হচ্ছে যে কি এখানে শেয়ার নিতে পারবো, আবার একটু ওমরাটা ফ্রি হয়ে যাবে, তাহলে খালি খালি আমার আলাদা করে তো ওমরার জন্য ইনভেস্ট করার দরকার নেই, কি বলেন?
জি না, রাইট রাইট,
তো অনেক সুন্দর। দর্শক যারা আজকে আমাদের সাথে লাইভে আছেন, অসাধারণ লাইভ আজকে, অসাধারণ একটা প্লেস আমরা চলে আসছি। দেলোয়ার ভাই আমাদের সাথে আছেন, আমরা দেখাবো একটু লোকেশনটা, একদম মেন রাস্তায় আমরা চলে যেতে চাই।
জি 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 জি
এখানে হচ্ছে আপনারা হয়তো দেখলে বুঝবেন এখন খালি জায়গা পড়ে আছে, এখানে বিল্ডিং হবে, এখানে একটা বিল্ডিং হবে, মূলত কাজ কিন্তু তাদের শুরু হচ্ছে।
জি জি বিলিং হবে।
এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। আর এখানে হচ্ছে মেন রাস্তাটা না?
জি, ডিটেলসটা বলে নেই একটু।
আচ্ছা আচ্ছা, এই এই সামনে হচ্ছে, এই যে দেখেন এখানে কি এটা হচ্ছে কত ফিট ভাই রাস্তাটা?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা ভাঙা পড়বে। আচ্ছা, মানে মেন রাস্তা তো এটা না, আরো বড় হবে। আচ্ছা, একটু দেখাই দিই আমার দর্শকদেরকে। হ্যাঁ হ্যাঁ, এইটাই হচ্ছে মেন রাস্তা।
এটা বাহাত্তর ফিট রাস্তা,
এই যে এই যে দেখেন, এটা হচ্ছে কত ফিট রাস্তা?
বাহাত্তর ফিট রাস্তা, বাহাত্তর ফিট রাস্তা।
বাহাত্তর ফিট রাস্তা। আচ্ছা আচ্ছা
আমাদের এখানে বিশাল বড় গার্মেন্টস আছে, এই গার্মেন্টসের পাশেই, আটিপাড়ার পাশেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। মূলত এইটা তো কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে।
কনস্ট্রাকশনের কাজ শুরু করবো আমরা, রিসেন্ট শুরু করবো।
আচ্ছা, শুরু হবে মানে রাস্তা, রাস্তার।
হ্যাঁ, রাস্তার কাজ রিসেন্ট শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই যে আপনাদের আপনাদের এই প্রজেক্টের এরিয়া কতটুকু সামনে থেকে?
সামনে আপনার পঞ্চান্ন ফিট।
পঞ্চান্ন ফিট।
জি জি, এই সাইনবোর্ড থেকে এই লাল এটা পর্যন্ত, পর্দা পর্যন্ত।
আচ্ছা, মানে এই যে এখানে যে একটা সাইনবোর্ড দেওয়া, এই সাইনবোর্ড থেকে শুরু করে এইটা পর্যন্ত। আচ্ছা, লাল পর্দা পর্যন্ত, মানে পুরা সামনের অংশ।
জি জি জি,
আচ্ছা, এমনি রাস্তাটা তো আরো পিছায় যাবে, আরো পিছিয়ে যাবে।
হ্যাঁ, রাস্তা আরো পিছাবে।
ওকে ওকে, হ্যাঁ, ওকে ওকে ওকে। আচ্ছা, যারা আমাদের সাথে লাইভে আছেন, লাইভে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। মানে এটা হচ্ছে আপনার আরো বড় এবং চওড়া রাস্তা হবে। এটা প্রজেক্ট অলরেডি কিন্তু অনুমোদন হয়ে গেছে নাকি গভর্নমেন্টের?
জি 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 জি।
আচ্ছা, মানে এটা এটা হচ্ছে রাস্তার কাজ শুরু হয়ে যাবে। আচ্ছা দেলোয়ার ভাই, একটু বলবেন আমাকে, এই যে উত্তরখান কুড়ি পাড়ার এবং অথবা আটিপাড়া বাজার সংলগ্ন এই জায়গাটা, টোটাল জায়গা কতটুকু আপনাদের?
এখানে আমাদের জায়গা হলো দশ কাঠা সাতাশি পয়েন্ট।
দশ কাঠা সাতাশি পয়েন্ট।
আমি বলি নেই সুন্দর করে, তাহলে হয়তো বুঝতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের এখানে জমি হলো দশ কাঠা সাতাশি পয়েন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দশ কাঠা সাতাশি পয়েন্ট জায়গার মধ্যে আমরা এগারো তলা বিল্ডিং করব, B plus G plus nine.
হুম হুম, Okay,
এই টোটাল এগারো তলা বিল্ডিং হবে।
হুম হুম
আপনার আন্ডার বেসমেন্টে থাকবে গাড়ি পার্কিং, এবং আমাদের এই নিচতলার যে ফ্লোরটা, এই ফ্লোর হবে ওই কমার্শিয়াল, এবং একতলা যেটা হবে এটা হবে কমার্শিয়াল।
হুম হুম, আচ্ছা, তার মানে হচ্ছে গ্রাউন্ড ফ্লোর এবং দোতলা।
এই দুইটা ফ্লোর থাকবে আমাদের কমার্শিয়াল। জি, এই দুইটা ফ্লোর থাকবে আমাদের কমার্শিয়াল এবং আমার জি মেইন রাস্তার সাথে।
আচ্ছা, যেহেতু মেন রাস্তার সাথে।
আর আমাদের আটটা ফ্লোর হবে আবাসিক, প্রতিটা ফ্লোরে চারটা করে ফ্ল্যাট হবে, আপনার চারটা বত্রিশটা টোটাল আবাসিক ফ্ল্যাট হবে এখানে।
বাহ বাহ বাহ,
এই হলো টোটাল আমাদের এগারো তালার বিবরণ। আর যে রাস্তার কথা যদি বলি, আমাদের সবচেয়ে একটা ভালো লোকেশনের রাস্তা সেটা হলো আমাদের এই যে রাস্তাটা দেখানো হয়েছে, এই রাস্তাটা এখানে বাহাত্তর ফিট রাস্তা, টোটাল বাহাত্তর ফিট রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর ফিট রাস্তা। এখন তো ছোট আছে,
হ্যাঁ, এখন ছোট আছে। আমাদের এই উত্তরখান, দক্ষিণখান, এয়ারপোর্ট, কাওলা যত রাস্তা আছে সব রাস্তা সেনাবাহিনীরা করতেছে এবং সেনাবাহিনীরা অলরেডি কাইটা সব মেরামত করতেছে, তামাতামা করে ফেলছে।
তামা তামা করে ফেলছে।
যাই হোক, এই রাস্তাগুলি কমপ্লিট হওয়ার পরে দেন আমাদের রাস্তার কাজটা শুরু হবে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের রাস্তাটা যে আপনারা দেখছেন, রাস্তা কিন্তু গাড়ির জ্যাম। এই জ্যামটা কারণ
মানে এই বিশেষ করে এই অঞ্চলটাকে ঢেলে সাজানো হচ্ছে এক কথায়।
রাইট, জি জি, এটা সিটি কর্পোরেশন এরিয়া, এই জন্য সেনাবাহিনীরা নিজস্ব তত্ত্বাবধানে আমাদের এই প্রত্যেকটা রাস্তার কাজ করতেছে।
আচ্ছা, হুম, ইয়েস,
আমাদের এই রাস্তাটা সব কাওলা, এয়ারপোর্ট এবং কসাইবাড়ির সব রাস্তার কাজ যখন শেষ হবে তখন আমাদের এই রাস্তার কাজটা ধরবে।
আচ্ছা,
এজন্য সব রাস্তার গাড়ি আমাদের এই রাস্তা দেওয়া এখন চলতেছে।
বাহ,
এবং সবচেয়ে বড় ওই আকর্ষণীয় হলো আমাদের এই বাহাত্তর ফিট রাস্তার পরেই হাইটা, এই রুট থেকে হাইটা তিন মিনিট সামনে গেলে তিনশো ফিট এলিভেটেড রুট হচ্ছে আমাদের।
ইয়েস এক্স্যাক্টলি, হ্যাঁ,
আমাদের এই প্রজেক্ট থেকে দুইটা ফলট পরে বাম দিয়ে আমাদের তিনশো ফিট রাস্তায় এলিভেটেডে আমাদের রাস্তাটা যা মিলিত হবে।
হুম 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 মিলিত হবে,
এবং সবচেয়ে বড় আকর্ষণীয় হলো আমাদের এয়ারপোর্টের কাছে, আপনি যদি আমাদের এই লোকেশনে আসতে চান, এয়ারপোর্ট থেকে যদি আসতে চান, আপনি কাওলা হয়ে, হাজি ক্যাম্প হয়ে, আজমপুর হয়ে, আপনার যেদিক খুশি সেদিক থেকে আমাদের এই প্রজেক্টে আসতে পারবেন।
হুম হুম মানে অনেকগুলো রাস্তা আছে, অনেকগুলো।
অনেকগুলি রাস্তা, আপনি যে দিক দিয়ে খুশি সেদিক দিয়ে আপনি আসতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন আপনার এই যে উত্তরা, আমাদের উত্তরা কিন্তু খুব কাছে, উত্তরার পাশে মাত্র দশ মিনিট সময় লাগে আমাদের এই আটিপাড়া বাজার আসতে, মাত্র দশ মিনিট।
আচ্ছা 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 রিক্সায়, আচ্ছা।
জি জি, রিক্সায় আসেন, অটোতে আসেন বা যেটা দিয়ে আসেন, আপনার দশ মিনিট সময় লাগবে। দশ মিনিটের দূরত্বে আমাদের এই প্রজেক্টটা।
ইভেন কেউ যদি সরাসরি আসে তাহলেও সে বুঝতে পারবে। অনেকেই আসতে পারে না, প্রবাসে আছেন, তারা কিন্তু আসলে শুনলেই বুঝবেন। আপনারা সবাইকে বলছি আমরা যে আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন দেশে এবং দেশের বাইরে, ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখানে আছেন, আপনারা লাইভটা মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের জন্য এতদিন পরে এত সুন্দর একটা প্রজেক্ট নিয়ে আসছি, যেটা আসলে মন খুশি করা একটা প্রজেক্ট।
জি,
আপনি ওমরা যেতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এইখানে যে সুযোগ সুবিধা, যাতায়াত ব্যবস্থা, থাকার জন্য একটা আবাসিক এরিয়া, দেখেন এখানে কিন্তু মেন রাস্তার পাশে এরকম বড় বড় বিল্ডিং আছে এবং হ্যাঁ গার্মেন্টস আছে।
বিল্ডিং আছে, গার্মেন্টস, আমাদের এই প্রজেক্টের পাশে বিশাল বড় গার্মেন্টস, top টপ জিন্স গার্মেন্টস, গার্মেন্টসের পাশেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো খুবই চমৎকার ভাই। আমরা যদি ধরেন আপনার এই লোকেশনে আমরা যদি হচ্ছে আব্দুল্লাহপুর, যেটা হচ্ছে হাউস বিল্ডিং বলে, এখান থেকে যদি এখানে আমরা এই জায়গাটাতে আসি, সেক্ষেত্রে কত সময় লাগে?
জি, আব্দুল্লাহপুর থেকে আসতে দশ মিনিট সময় লাগবে, মাত্র দশ মিনিট সময়।
দশ মিনিট সময় লাগে, মাত্র দশ মিনিট সময় লাগে।
দশ মিনিটে আপনি আমাদের প্রজেক্টে আসতে পারবেন।
ওকে, আচ্ছা, তো এটা তো রাজউকের প্ল্যান এবং রাজউক থেকে অনুমোদন নিয়েই আপনারা করবেন,
অবশ্যই আমরা প্রত্যেকটা প্রজেক্টে আমরা রাজউকের অনুমোদন নিয়ে আমরা করি, অনুমোদন ছাড়া আমাদের কোনো প্রজেক্ট হয় না।
একদম রাজউকের নিয়ম মেপে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা কোনো প্রজেক্টই করি না রাজউকের অনুমোদন ছাড়া।
আচ্ছা আচ্ছা, তো এই জায়গাটাতেও আপনার রাজউকের, আপনারা যে যেহেতু যে প্ল্যানটা বলছেন, এই প্ল্যানটাই তো আপনারা রাজউক থেকে পাশ করাবেন।
জি জি জি, রাজউক থেকে পাশ করে আমরা দেন এখানে বিল্ডিং করব।
ওকে, আচ্ছা,
আর আমাদের সবচেয়ে আকর্ষণীয় হলো আমরা আজকে যে কারণে লাইভে আসছি, আমাদের এই প্রজেক্টের একটা শেয়ার মূল্য, আমাদের এই প্রজেক্টের একটা শেয়ার মূল্য মাত্র পনেরো লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আপনি এই শেয়ার মূল্য পনেরো লক্ষ টাকা, যদি আপনি এক লক্ষ টাকা বুকিং আমাদের এই শেয়ারের পারপাসে দেন, আপনি একটা হজের প্যাকেজ ফ্রি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমি বলছি সরি উমরা প্যাকেজ, হ্যাঁ উমরা প্যাকেজ ফ্রি পাবেন।
বাহ, মানে ওমরা ওমরা প্যাকেজ, হ্যাঁ
যেহেতু আমি উমরাতে যাব, যার জন্য নিয়ত করছি যে আমাদের এখানে যে শেয়ার হোল্ডারগুলি আসবে তাদেরকে নিয়ে আমি নিজ দায়িত্বে আমরা উমরা করতে যাব।
হ্যাঁ হ্যাঁ, বাহ, অসাধারণ ভাই।
এবং এবং সবচেয়ে উমরাটা আসলে সবাইকে তো আমরা দিতে পারবো না, আমরা মাত্র চারটা শেয়ার সেল করব এবং এই চারটা শেয়ার যে ক্রয় করবে তার জন্যই আমাদের উমরার এই বিশেষ প্যাকেজ।
এখন হ্যাঁ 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 মানে চারটা শেয়ার কি চারজন নাকি একজন নিবে?
এটা যদি আপনি একজনও চারটা নেয়, আপনার চারটা চারটা উমরা করার এ পাবে, সুযোগ পাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর যদি চারজন নেয় তাহলে চারজনে পাবে, যদি একজন যদি নেয় তার ফ্যামিলিতে চারজন থাকতে পারে।
ওকে। তার মানে একটা শেয়ার কিনলেই একটা ওমরা প্যাকেজ।
জি জি, একটা উমরা প্যাকেজ।
চারজন যদি চারটা শেয়ার, মানে আপনি এখন চারটা শেয়ার বিক্রি করবেন, এই তো?
জি
চারটা শেয়ার বিক্রি করবেন, চারটা শেয়ার বিক্রি করলে আপনার হচ্ছে ওমরার প্যাকেজ চারজনকে দিবেন।
জি জি,
আচ্ছা, এখানে শেয়ার কয়টা সেল হয়েছে আর কয়টা বাকি আছে?
এখানে আমাদের মাত্র চারটা শেয়ার বাকি আছে এখন, আমাদের মাত্র চারটা শেয়ার বাকি আছে।
ও, মাত্র চার। আচ্ছা, ওকে, চারটা শেয়ার বাকি আছে, মানে এই চারটা বিক্রি হলেই আপনারা ওমরা প্যাকেজ চারজনকে দিবেন।
জি জি জি
আচ্ছা, এখন আমার প্রশ্ন আছে যে কমার্শিয়াল স্পেস গ্রাউন্ড ফ্লোর এবং দোতলা কমার্শিয়াল যেটা বললেন, এইখানে তো কোনো ফ্ল্যাট নেই, তাহলে এই যে দোকানগুলো করবেন আপনারা, এই দোকানের ডিস্ট্রিবিউশনটা আপনারা কি বিক্রি করবেন নাকি ফ্ল্যাট ওনাররা পাবে, কিভাবে কি করবেন?
জি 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 জি, না না, এটা আমরা কমার্শিয়াল, এটা আমাদের আলাদা দোকান বিক্রি হবে।
আচ্ছা,
আমাদের এখানে টোটাল নিচতলা এবং দোতলা দুইটা কমার্শিয়াল ফ্লোর, এই দুইটা কমার্শিয়াল ফ্লোরে আমরা পঞ্চাশটি দোকান করব।
হ্যাঁ হ্যাঁ,
এই পঞ্চাশটি দোকান আমরা এখানে বিক্রি করব।
হুম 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 হুম,
আমরা যেই ফ্ল্যাটের শেয়ার বিক্রি করতেছি তেমনি আমরা দোকানের শেয়ারও বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এই একটা দোকানের এই শেয়ার মূল্য মাত্র পাঁচ লাখ টাকা, মাত্র পাঁচ লাখ টাকা।
আচ্ছা, একটা দোকানের শেয়ার মূল্য মাত্র পাঁচ লাখ টাকা। বাহ,
একটা দোকানের শেয়ার যদি আপনি ক্রয় করেন পাঁচ লাখ টাকা দিয়ে আপনি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দোকান কতটুকু সাইজ হবে?
দোকানের সাইজ হবে আপনার দুইশো তিরিশ চল্লিশ স্কোয়ার ফিট প্লাস minus, plus minus.
আচ্ছা, দুইশো তিরিশ চল্লিশ স্কোয়ার ফিট, তো অনেক বড় দোকান।
জি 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 জি।
আচ্ছা, তো প্লাস মাইনাস কেউ যদি দোকান নেয় ভাই, ওমরা দিবেন না তাকে?
যদি কেউ চারটা প্যাকেজ নেয়, যদি কেউ চারটা দোকান নেয় তার জন্য সেম উমরা প্যাকেজটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা দোকান। আচ্ছা, মানে চারটা দোকান নিলে ওমরা তার জন্য প্যাকেজ ফ্রি।
জি, আমি আর একটু সহজ করে দিলাম, আমি আর একটু সহজ করে দিলাম।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, যেহেতু চারটা বলছি চারটাই, চারটা দোকান যদি কেউ নেয় আমাদের এখান থেকে তাহলে তাহলে সেও উমরা প্যাকেজ ফ্রি পাবে।
বাহ, অসাধারণ। শুধু ফ্ল্যাটই না, কেউ যদি আপনারা দোকান বরাদ্দ দেন, দোকান দোকানের শেয়ার যদি আপনারা কেনেন, তাহলে চারটা যদি কেউ কোনো কোনো ব্যক্তি যদি চারটা দোকান একসাথে শেয়ার কেনেন, তাহলে তার জন্য ওমরা প্যাকেজ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি জি, ফ্রি থাকবে, রাইট।
ওকে, অসাধারণ। আচ্ছা ভাই, এখন আমরা একটু আপনার কাছে জমি নেওয়ার প্রক্রিয়া নিয়ে চলে যাই। আপনি বললেন বুকিং মানি হচ্ছে এক লক্ষ টাকা, তাই না?
এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা বুকিং মানি দিয়ে বাকি টাকায় যে পনেরো লক্ষ টাকা আপনার জমির শেয়ার মূল্য, এই পনেরো লক্ষ টাকার মধ্যে এক লক্ষ টাকা সে আগেই দিয়ে দিল ধরেন, বাকি টাকা সে কিভাবে দিবে, কবে রেজিস্ট্রি পাবে, রেজিস্ট্রির প্রক্রিয়া কি?
জি জি জি, এটা হলো আপনার দোকান, আমাদের শেয়ার মূল্য পনেরো লক্ষ টাকা।
হুম হুম,
যদি আমাদের এই লাইভটা দেখে কেউ এক লক্ষ টাকা এখানে আপনার বুকিং দেয় তার জন্য তো উমরা ইনশাল্লাহ প্যাকেজ ফ্রি।
হ্যাঁ,
আমাদের টাকা দেওয়ার প্রক্রিয়াটা হলো এক লক্ষ টাকা যদি এখন আপনি বুকিং দেন, এই এক লক্ষ টাকার বিনিময়ে আপনার সে কাঙ্ক্ষিত ডকুমেন্টসটা আপনি পেয়ে যাবেন আমাদের ড্রিমল্যান্ড প্রপার্টিজ কোম্পানির থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
কাঙ্ক্ষিত ডকুমেন্টসটা পাবেন এবং বাকি যে চোদ্দ লক্ষ টাকা থাকে, আমাদের আর মাত্র এক মাস সময় আছে।
আচ্ছা
আমরা এই জমিটা মূলত নিয়েছি বাইনারিকৃত রেজিস্ট্রি করে, বাইনারি রেজিস্ট্রি করে নিয়েছি।
আচ্ছা
আমাদের আর হাতে এক মাস সময় আছে। এক মাস পরে যে এখন এক লক্ষ টাকা বুকিং দিবেন, এক মাস পরে বাকি সেই চোদ্দ লক্ষ টাকা দিয়ে আপনি রেজিস্ট্রি বুকিং দেয়, সেটা টাকাটা কিভাবে দিবেন? এক লক্ষ টাকা আপনি যদি আমাদের লাইভটা দেখে আপনি যদি বুকিং দেন, আপনি এক লক্ষ টাকার সিকিউরিটি হিসাবে আমাদের কোম্পানির ড্রিমল্যান্ড প্রপার্টিজের পক্ষ থেকে একটা ডকুমেন্টস আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং বাকি যে চোদ্দ লক্ষ টাকা থাকে, এই চোদ্দ লক্ষ টাকা আপনি এক মাস পরে আমাদের এই জমিটা আমরা বায়নাকৃতভাবে বায়না রেজিস্ট্রি করে আমরা মালিকের কাছ থেকে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এক মাস সময় আছে, এই এক মাস পরে আপনার বাকি যে চোদ্দ লক্ষ টাকা থাকে, আপনি যদি আপনি শেয়ারটা নিয়েছেন এখন এক লক্ষ টাকা দিয়ে, বাকি চোদ্দ লক্ষ টাকা থাকে, এই চোদ্দ লক্ষ টাকা আর এক মাস পরে আপনি আমাদের সেই রেজিস্ট্রি অফিসে, ভূমি অফিসে যেয়ে, রেজিস্ট্রি অফিসে যেয়ে আপনি পে অর্ডারের মাধ্যমে হোক, ক্যাশ টাকা হোক, আপনি দিয়ে আপনার সেই কাঙ্ক্ষিত জমির শেয়ারটা আপনি সাব কপলা রেজিস্ট্রি করে নিতে পারবেন।
ওকে ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো সাবকবলা রেজিস্ট্রি হয়ে যাওয়ার পরে আপনারা কাজ শুরু করবেন, বিল্ডিং এর কনস্ট্রাকশনের কাজ শুরু করবেন।
জি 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 জি
কনস্ট্রাকশন যখন শুরু করবেন কতদিন টাইম লাগবে আপনাদের কমপ্লিট করতে?
আমাদের রেজিস্ট্রি করার পরে আমরা হাতে এক থেকে দেড় মাস দেড় মাস সময় পাবো আমরা, হয়তো সর্বোচ্চ দুই মাস।
আচ্ছা, হুম
এই প্ল্যান এবং এভরিথিং কাগজপত্র সব পেপারসগুলি আমাদের হাতে যখন ফাইনালি চলে আসবে, দুই মাসের মাথায় ইনশাল্লাহ আমরা কাজটা শুরু করব।
হুম হুম,
এখন কাজটা শুরু করব কিভাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে যে শেয়ার হোল্ডারগুলি আছে, এই শেয়ার হোল্ডারদেরকে নিয়ে আমরা মিটিং করব। মিটিং করে দেন আমরা যেটা আপনার পাইলিংয়ের জন্য ফার্স্ট কাজ হলো পাইলিং।
হুম হুম,
পাইলিংয়ের জন্য আমরা এই সব শেয়ার হোল্ডারকে আমরা নিয়ে মিটিং করব যে আমাদের এখানে পাইলিংয়ের জন্য পার হেড কত টাকা লাগতে পারে।
আচ্ছা আচ্ছা,
সাপোজ ধরেন একটা শেয়ার হোল্ডারের জন্য তিন লক্ষ টাকা লাগতে পারে, প্লাস মাইনাস।
হুম হুম হুম, হ্যাঁ,
এখন এই তিন লক্ষ টাকা করে আপনার সব শেয়ার হোল্ডার আমাদেরকে দিবে।
ওকে,
হ্যাঁ, আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে তিন লক্ষ টাকা করে সবাই যদি দিয়ে দেয়, ওনার তো বহুত টাকা, আমি তো টাকা নিয়ে বাঁচতে পারি, তাই না?
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই আসতে পারে, হ্যাঁ,
এরকম প্রশ্ন অনেকের আসে না? হ্যাঁ, আমার কথা হলো যেহেতু আমি রেজিস্ট্রিটা আপনাকে সহজ করে দিয়েছি, এক লক্ষ টাকা আপনি দিলে আমাদের কোম্পানি থেকে পর্যাপ্ত পরিমাণ যেটা ডকুমেন্টস দরকার সেটা আপনি পাবেন এবং বাকি টাকা আমার হাতে দিতে হবে না, রেজিস্ট্রি অফিসে দিয়ে রেজিস্ট্রি করে দেন আমাকে আপনি পে অর্ডারের মাধ্যমে টাকাটা দিতে পারবেন।
ইয়েস, হুম,
তেমনি তেমনি আপনি যখন আমার এই জমিটাতে যখন পাইলিংয়ের কাজ শুরু হবে, পার হেড তিন লক্ষ টাকা যখন ধরা হবে, এই পাইলিংটা মিনিমাম সময় লাগে পাঁচ থেকে ছয় মাস সময় লাগে। এই পাঁচ থেকে ছয় মাস সময় আপনি পাবেন পাইলিং এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম
পাঁচ পাঁচ ছয় মাস সময়ের ভিতরে আপনি তিন লক্ষ টাকা দিবেন। কিভাবে দিবেন?
ওকে,
আপনি পাইলিং এ যখন কাজ শুরু করব তারপর থেকে আপনি ভেঙে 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 টাকা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি পঞ্চাশ হাজার দিতে পারবেন, এক লক্ষ দিতে পারবেন, দুই লক্ষ দিতে পারবেন। আমাদের যতটুকু কাজ হয়েছে ততটুকু আপনি দিতে পারবেন, তাই না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি যদি এখানে যদি কোনো অন্য নেগেটিভ চিন্তা থাকতো তাহলে আমার ফুল টাকা আপনাদের কাছ থেকে তিন লক্ষ করে আমি নিয়ে নিতাম।
ইয়েস,
যেহেতু আমার ভিতরে কোনো নেগেটিভ চিন্তা নাই, সেজন্য আমি আপনাদের কাছ থেকে যখন যে কাজ হবে সেই টাকাটা আমরা ভেঙে ভেঙে নিব।
হুম হুম। এবং এবং দেলোয়ার ভাই আসলে ড্রিমল্যান্ড প্রপার্টি আসলে খুবই বিশ্বস্ত। আসলে আপনারা তো এর আগেও অনেকগুলো প্রজেক্ট করেছেন এবং রানিং আছে, তো যার কারণে আমরা বলছি যে আসলে বিশ্বস্ত জায়গা, বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা শেয়ার নিতে পারেন তাদের মাধ্যমে।
আমাদের এখন জি জি
তো খুবই চমৎকার দেলোয়ার ভাই, অনেক ভালো লাগলো আপনাদের প্রজেক্টের উপরে আপনাদের প্ল্যান শুনে অনেক ভালো লাগলো।
জি আলহামদুলিল্লাহ।
যারা আসলে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তাদের অফিসে ভিজিট করবেন।
আমাদের আমাদের এই অফিসের অ্যাড্রেসটা হলো মাস্টারপাড়া বাজার সামনে, মাস্টারপাড়া বাজার আইএফআইসি ব্যাংকের দোতলার অপোজিট সাইডে আমাদের ড্রিমল্যান্ড প্রপার্টিজ কোম্পানি, আমাদের অফিস, কোম্পানির অফিস।
অফিসের অ্যাড্রেসটা একটু বলে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
যাই হোক, এরপরে আসেন আমরা জমিটা যখন পাইলিং কাজ শেষ করব, দেন আমরা একটা একতলা ছাদের কাজ করব, তখন আপনাদেরকে নিয়ে মিটিং করব।
হুম, হ্যাঁ হ্যাঁ,
মিটিং করে দেন আমরা ওইটাও আস্তে আস্তে টাকা দিবেন, আস্তে আস্তে আমরা আস্তে আস্তে করে ফেলবো। এভাবে কিন্তু টোটাল বিল্ডিংটা আমাদের কমপ্লিট হবে।
মানে বিল্ডিংটা হবে এভাবে হবে এই প্রক্রিয়ায়। ইয়েস, মানে তখন পরবর্তীতে অল্প অল্প টাকা দিয়ে কিস্তির মতো করে অনেকেই।
হ্যাঁ, অনেক হ্যাঁ কিস্তির মতো করে আপনি আস্তে আস্তে টাকা দিবেন, আস্তে আস্তে বিল্ডিং হবে। বিল্ডিং আস্তে আস্তে হয়, একদিনে হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই জন্যই বলছি আস্তে আস্তে আপনার টাকা দিবেন, একবারে টাকা আমার লাগবে না।
ইয়েস,
আমাকে একবার টাকা দিলে, একবারে টাকা যদি আপনি দেন, আমি টাকা নিয়ে আমি কি করবো, কাজ তো করতে পারবো না।
সেটাই সেটাই,
সেজন্য আমার কাছে টাকা জমা না রাখা আপনারাই আস্তে আস্তে দিবেন, যখন যা লাগবে তখন তা আমরা কাজ করব। এরপরে আসেন আমাদের ড্রিমল্যান্ড প্রপার্টিজের আমাদের এগারোটা প্রতিষ্ঠান আরও এরকম প্রজেক্ট আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ মনে করেন যে না আমার এই প্রজেক্ট পছন্দ হয় নাই, হইতেই পারে, অনেকের কিন্তু এই প্রজেক্ট পছন্দ হবে না, প্রজেক্ট আরো আর আরো আমাদের আছে, হয়তো ওইখান থেকে প্রজেক্ট পছন্দ হইতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ অবশ্যই,
আমাদের আরো এগারোটা প্রজেক্ট আছে। যদি কেউ এই খালি জমিতে শেয়ার নিতে না চান, ইচ্ছুক না থাকেন, আমাদের একতলার কাজ চলতেছে এরকম প্রজেক্ট আছে, দোতলার কাজ চলতেছে প্রজেক্ট আছে, চারতলার কাজ চলতেছে আমাদের প্রজেক্ট আছে।
হুম হুম হুম,
আপনি ইচ্ছা করলে নিলে আপনি নিতে পারবেন। এবং আমাদের আরো রেডি ফ্ল্যাট আছে, আমাদের হ্যান্ড ওভার বিল্ডিং আছে। আমাদের এই হ্যান্ড ওভার বিল্ডিং থেকে আপনি যদি রেডি ফ্ল্যাট কেউ ক্রয় করতে চান, ইচ্ছা করলে আমাদের রেডি ফ্ল্যাটও আমাদের কাছ থেকে নিতে পারেন। সেহেতু আমাদের যেহেতু অ্যাভেলেবেল প্রজেক্ট আছে, ইনশাল্লাহ এখানে টেনশনের কোনো কারণ নাই।
ওকে
আপনি নিজের স্বচক্ষে আপনি দেখবেন, আসবেন, প্রজেক্ট ভিজিট করবেন, দেখে শুনে দেন আপনি আমাদের কাছ থেকে শেয়ার ক্রয় করতে পারেন।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।